মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবার বাংলাদেশের কোথায় কোন প্রান্তে পাওয়া যায় তার ডিলার পরিচিতি আমরা প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত dealer Messrs Gentle Agro, proprietor Mohammad Khandakar Akul Ahmed, থানা দেলদুয়ার, পাতাইল বাজার, জেলা টাঙ্গাইল। ফোন নম্বর 01616953525। অর্থাৎ দেলদুয়ার টাঙ্গাইল জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের আকুল আহমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের এই খাবারটি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার খামার থাকবে সুরক্ষিত এবং রোগবালাই মুক্ত। কেননা আমরা এখানে 30টা উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করেছি, যার মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের ভুসি, মাসকালার ভুসি, অ্যাঙ্কার ভুসি, খেসারির ভুসি সহ বিভিন্ন ডাউলের রিজেকশন ক্র্যাশিং করে ভুট্টা দিয়ে এই খাবারটি তৈরি করা হয়, যে খাবার গুণে মানে অতুলনীয়। আর এই খাবার সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। আর এখান থেকে যে সকল ভাইয়েরা 1-2 বস্তা ওয়ান টেস্ট কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। এই 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে সুন্দরবনের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। আর যে সকল ভাইয়েরা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে আমাদের সাথে আমাদের ফ্যাক্টরি যে কোনো দিন ভিজিট করতে পারবেন। এখান থেকে বিজনেস করতে কাউকে অতিরিক্ত টাকা বিনিয়োগ করতে হয় না এবং কাউকে মাসিক টার্গেট দেওয়া হয় না। আপনার ইচ্ছা মতো আপনি মানলে আপনি বিজনেস শুরু করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।